আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় খামারের বাইরে আজকে আপনাদেরকে তিন চারটা গাভী দেখাবো। প্রত্যেকটা গাভী ভালো, প্রথম বিয়ানের এবং প্রত্যেকটা গাভী রানিং দুধের। তো শুরুতেই যে গাভীটি দেখতে পাচ্ছেন, গাভীটি প্রথম বিয়ান, দুই দাঁত, ষাঁড় বাচ্চার সাথে শুয়ে আছে বাচ্চাটা, এটাই বাচ্চা। এটা খুবই ভালো মানের গাভীটা, ষোলো সতেরো লিটার দুধ হচ্ছে বর্তমানে। আমি আপনাদেরকে পনেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিব। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। গাভীটি দ্বিতীয় তৃতীয় বিয়ানে গিয়ে খুবই ভালো হবে। গাভীর দাঁড়বাট এবং ওলানের গঠন খুবই সুন্দর। যে বাচ্চাটি দ্বিতীয় বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটা হলো এই গাভীর বাচ্চা। গাভীটি খুবই হাই কোয়ালিটির একটি গাভী, রানিং দুধের গাভী, বকনা বাচ্চার সাথে প্রথম বিয়ান। গাভীটি থেকে আপনাদেরকে আমি দুধের গ্যারান্টি দিব বিশ লিটার, বর্তমানে একুশ বাইশ লিটার হচ্ছে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন, খুবই কোয়ালিটিফুল গাভী। এখন যেটা দেখছেন এটা দুই দাঁত, প্রথম বিয়ান দিয়েছে বকনা ষাঁড় বাচ্চার সাথে। গাভী থেকে আঠারো বিশ লিটার দুধের গ্যারান্টি পাবেন। অলরেডি আঠারো বিশ দুধ হচ্ছে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। আর এই গাভীটি হলো খুবই বড় এবং খুবই কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী। গাভীটির সাথে খুবই ভালো মানের একটি ষাঁড় বাচ্চা। বর্তমানে গাভীটি থেকে উনিশ বিশ লিটার দুধ হচ্ছে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করতে পারেন। গাভীটির আকার খুবই বড় আর প্রত্যেকটা গাভী কিন্তু অনেক ভালো মানের। দেখেন ষাঁড় বাচ্চাটা আরও বেশি ভালো মানের, খুব সুন্দর, অনেক বড় একটি ষাঁড় বাচ্চা। এই গাভীগুলো দ্বিতীয় তৃতীয় বিয়ান পর্যন্ত আকার বড় হবে এবং দুধের পার্সেন্টেজ কিন্তু অনেক বেড়ে যাবে। আর একটা কথা বলে রাখি, আমি সরাসরি দেখে গরু বিক্রি করি না। যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরু পৌঁছে দিব। সঠিক যত্ন খাদ্য দেওয়ার পরও গরু ঠিক মতো খাবার খাওয়া ধরার পরেও যদি কথা অনুযায়ী দুধ না পায়, সেই ক্ষেত্রে প্রতি লিটার দুধের জন্য পাঁচ হাজার টাকার ক্ষতিপূরণ পাবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করতে।